أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله المولانا العظيم وصدق رسوله الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর। আল্লাহ পাক আপনি আমাকে নাতিশীতোষ্ণ এলাকায় রেখেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। গরমের সময়ও তেমন খুব একটা গরম পড়ে না যে একেবারে দাবানল গাছপালা পুড়ে যায়। শীতের সময়ও এত শীত পড়ে না যে বুলডোজার দিয়ে রাস্তার পাথর বরফ সরাইতে হয়। এরপরেও যে শীতটুকু আসে অল্প সময়ের জন্য সামান্যতম একটু শীত, গরমকালটাই বেশি হয়ে যায়। এরপরেও তো আল্লাহ পাক আপনি আমাকে অনেক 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 আরামে রেখেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। মানুষ বেশি গরম হইলে আল্লাহর কাছে বলতে থাকে হায় ঠান্ডা আসতো, ঠান্ডা আসলে বলে হায় এত ঠান্ডা গরম আসতো। মানুষের জবানটা এমন শব্দ বের হয় যা নাকি আমার প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক শব্দ বের হয় না। মানুষ যে যে হালতেই থাকুক, হার হালতে মানুষ বলবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ পাকের লাখো কোটি শুকর যে আল্লাহ পাক আপনি আমাকে অনেক আরামদায়ক মৌসুমে, আরামদায়ক এলাকায়, নাতিশীতোষ্ণ এলাকায় বলা যায়, সেই এলাকায় আল্লাহ পাক রেখেছেন আলহামদুলিল্লাহ। তো যে কথা বলতেছিলাম, গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার মালিক, আপনি আমার কর্তা, আপনি আমার সৃষ্টিকর্তা, আপনি আমার পালনকর্তা।
আমরা যা কিছুই করব সব আমার আল্লাহর জন্য করব, আল্লাহকে হাজির নাজির জেনে করব। এই জগতে, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনি আমাকে দিয়েছেন, আপনি আমার কাহারও এমন কোনো ক্ষমতা নাই যে সদা সর্বদা সব জায়গায় বিদ্যমান থাকবো, বিরাজমান থাকবো, অসম্ভব। যদি কেউ এই আকীদা পোষণ করে থাকে কাহারও বেলায় ভ্রান্ত, এবং ভ্রান্তই না শুধু, ইহা শিরিক। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা সব জায়গায় সব স্থানে সবকালে বিরাজমান, হাজির নাজির। এক কথা হাজির নাজির, হাজির নাজির একমাত্র কে? আমার আল্লাহ। যদি নাকি কেউ এর বিপরীত কেউ কাউকে হাজির নাজির জেনে থাকে, মেনে থাকে, হ্যাঁ উনি হাজির, উনি নাজির, হাজির অর্থ উপস্থিত, নাজির অর্থ দেখনেওয়ালা, সব জায়গায় দেখে, সব জায়গায় তিনি বিদ্যমান থাকেন, তাহলে উনি মুশরিক, উনি আল্লাহর সাথে শরীক করেছেন। আর ইন্নাল্লাহ লা ইয়াগফিরু, আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন না। যিনি মুশরিক হন তাকে আল্লাহ পাক কখনো ক্ষমা করবেন না, তার তওবা নসিব হবে না। তিনি তওবা করবেন, কিন্তু এই তওবা তওবার মতো হবে না। গ্রামের ভাষায় যা বলে, এই তওবা হলো বিলাইয়ের তওবা, এই তওবা হলো কাকের তওবা। কাক যখন গাব খায়, তখন গাব খাওয়ার পরে কাকের মল আটকে যায়, বের হয় না। যখন আটকে যায় তখন কাউয়া বলতে থাকে যে না, আর গাব খাবো না, আর গাব খাবো না। যখন চলে যায়, গাব না খাইলে খাবো কি, গাবের চাইতে মজা কি? তো এই মানুষ হলাম এই ধরনের মানুষকে আল্লাহ পাক বানিয়েছেন, বুঝ দিয়েছেন, কিন্তু শয়তান মানুষকে ধোঁকা দিয়ে ওই ধরনের একটা পর্যায়ে নিয়ে যায়। তো বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন হাজির নাজির, আমরা যা কিছু করব না কেন সব কিছু আমার আল্লাহ দেখতেছেন। এই ইয়াকিন, এই বিশ্বাস আমার দিলে যদি থাকে, আমার দ্বারা অন্যায় হওয়া সম্ভব হবে না, অন্যায় আমি করতে পারবো না। আপনি আমার দিলে যদি এই কথা থাকে যে আমি যা করতেছি এর তো বিচার একদিন হবে, ময়দানে মাহশরে সবকিছু হাজির করা হবে, সবকিছু উপস্থাপন করা হবে, সেদিন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে মুখ দেখাবো, আমার সবকিছু তো সেদিন ফাঁস হয়ে যাবে। হ্যাঁ, ওই আখিরাতের কথাটা যদি কেউ চিন্তা করতে পারে, আল্লাহ পাক যে কোরআন পাকে বলেছেন, খুতবা যা বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ তুমি একবার তাকিয়ে দেখো ওই হাশরের দিনের কথাটাও। সেদিন আপনি আমার সব কিছু সেদিন সম্মুখে পেশ করা হবে এবং আমার সামনে পেশ করা হবে। আমি শুধু দেখব তাই না, আমার সামনে যত পরিচিত মানুষ আছে, আমার পরিচিত জন যারা আছে, যাদের সাথে আমি ওঠা বসা করতাম, এমন না যে এক জায়গায় গিয়েছি আমি অপকর্ম করেছি, ধরেছে, ধইরা মাথা কামাইয়া মাথা মুন্ডাইয়া গলায় জুতার মালা দিয়া ঘুরাইয়া ছেড়ে দিছে। কিছুদিন পর যখন চুল উঠলো, তারপরে আমি আবার দেশে আইসা, আমার মহল্লায় আইসা, আমার এলাকায় আইসা, আমি ভালো মানুষ, জুব্বা টুপি পাগড়ি লাগাই আমি ভালো মানুষ হয়ে গেছি। আমার চিননেওয়ালা, আমার সাথে পরিচিত জন কেউ জানতে পারলো না, এমন হবে না। সেদিন পরিচিত জন সব পরিচিত জনকে সামনে এনে আমার এই অপকর্মের ফিরিস্ত, অপকর্মের সূচিপত্র সব তুলে ধরা হবে ভিডিও সহ। এই কথা যদি একবার একজন মানুষ চিন্তা করতে পারে, তখন তার দ্বারা অন্যায় করা কঠিন হয়ে যাবে। আর একটা বিষয় যদি সেই মানুষটা একটু চিন্তা করে ভেবে দেখে যে আমি যেখানেই থাকি না কেন, আমি যেভাবেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, আমার পরিচিত জন দেখুক আর না দেখুক, আমার আল্লাহ কিন্তু আমাকে দেখতেছেন। আমার আল্লাহ আমার সামনে, আমাকে আমার সবকিছু তার সম্মুখে। যদি এই কথা তার জেহেনে, তার ব্রেনে সদা সর্বদা জাগ্রত রাখতে পারে, তার ব্রেনে যদি সদা সর্বদা এই কথাটা বুঝাইতে পারে যে হ্যাঁ আমার আল্লাহ তো অবশ্যই দেখতেছেন, তখন তার দ্বারা অন্যায় করা কঠিন হয়ে যাবে, অন্যায় করতে পারবে না সে, কারণ তাকে তো দেখে ফেলতেছে আল্লাহ রাব্বুল আলামিন। একটা কথা আমাদের মুসলমান হিসেবে আমার শায়েখ পীর মুর্শিদ বলে থাকেন যে মানুষ যখন পাপ করে, তার প্রায়ই আলোচনা বলে থাকেন আমার পীর সাহেব হুজুর, যে মানুষ যখন অন্যায় করে বা ভালো কাজ করে, দুনিয়াতে যা করে, ভালো হোক মন্দ হোক, নেক কাজ হোক বদকার হোক, যে কাজই করুক না কেন, প্রত্যেকটা কাজের চারটা সাক্ষী তার তৈরি হয়। কয়টা সাক্ষী তৈরি হয় ভাই? চারটা সাক্ষী তার তৈরি হয় প্রত্যেকটা কাজের সাথে সাথে। এই সাক্ষীগুলোকে ফাঁকি দেওয়া, এই সাক্ষীর চক্ষু ফাঁকি দেওয়া কোনো অবস্থাতেও সম্ভব হবে না, কোনো অবস্থাতেও সম্ভব হবে না। এর মধ্যে এক নাম্বার সাক্ষী হলো আমার আল্লাহ, ইনি হলেন রাজ সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন আমার সাক্ষী, আমার ভালো কাজেরও সাক্ষী, আমার মন্দ কাজেরও সাক্ষী। আমি পানির নিচে ডুব দিয়ে রোজা রেখে পানি পান করে ফেললাম, আমার আল্লাহ কিন্তু দেখে ফেলেছে। আমি একেবারে সীসাডালা প্রাচীরের ভিতরে গিয়ে অন্যায় করলাম, আমার আল্লাহ কিন্তু দেখে ফেলেছে। একদম অন্ধকারে আমি চুরি করলাম, কেউ দুনিয়ার কেউ জানলো না, আমার আল্লাহ কিন্তু দেখে ফেলেছে। রাজ সাক্ষী।
এই চার সাক্ষীর একজন হলেন আমার আল্লাহ, আমার সব কিছু দেখতেছেন, তিনি আমার হাজির নাজির, একমাত্র মাওলায়ে কারীম আল্লাহ রাব্বুল আলামিন। তিনি কুদরতওয়ালা, শক্তিওয়ালা, ওনার চাইতে ক্ষমতাবান শক্তিধর আর কি হতে পারে? উনি আমার সবকিছু দেখে ফেলতেছেন, সবকিছু জেনে ফেলতেছেন। আমার সকল কর্মের রাজ সাক্ষী আমার আল্লাহ। ময়দানে মাহশরে সেদিন তিনি রাজ সাক্ষী হিসেবে আমার সামনে সবকিছু তুলে ধরবেন। দুই নাম্বার তার সাক্ষী হলো ডান কাঁধে এক ফেরেশতা, বাম কাঁধে আরেক ফেরেশতা, যাকে বলা হয় কিরামান কাতিবিন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ওই কিরামান কাতিবিন, আসলে তো ওই কিরামান কাতিবিন দুই ফেরেশতার নাম না, কিন্তু দুই ফেরেশতার নাম না, এটা হলো উপাধি। কিরামান অর্থাৎ সম্মানিত, কাতিবিন লেখকদ্বয়। কিরামান সম্মানিত, কাতিবিন লেখকদ্বয়। আমরা দুইজনের দুইটা নাম দিয়ে ফেলছি। কিরামান ভাবে মনে হয় ডান কাঁধের ফেরেশতার নাম কিরামান আর বাম কাঁধের ফেরেশতার নাম কাতিবিন। না, দুই কাঁধে দুই সম্মানিত ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন, দুই লেখক, কাতেব মানে লেখক, লেখক, দুই লেখক। আপনি আমার রাজ সাক্ষী, আপনি আমি যাই করি না কেন সব সেদিন রেকর্ড সহ ভিডিও সহ তুলে ধরবেন, উপস্থাপন করবেন। অস্বীকার করার কোনো সুযোগ মানুষের থাকবে না। এই রাজ সাক্ষীকে সামনে রেখে একজন মানুষ কিভাবে অন্যায় করে, কিভাবে পাপ করে, যদি সে মানুষ হয়ে থাকে, কুকুর না হয়ে থাকে, সে পাপ করতে পারবে না। কুত্তা বিলাই মানুষের সামনে অন্যায় করে, পাপ করে, জিনা লিপ্ত হয়, যৌন চাহিদা মেটায়, কিন্তু মানুষ করতে পারে না, সে মানুষ হতে পারে না। আমাকে চিনুক আর না চিনুক, আমি অন্য জায়গায় কোনো এক অপরিচিত জায়গায় আমি থাকি, সেখানে আমার মহল্লার কেউ নাই, সেখানে আমি পাপ করে চলে আসলাম আমার মহল্লায়, তারা কেউ জানলো না, হ্যাঁ কেউ জানলো না, কিন্তু এমন হবে না, এমন হবে না আমার এই জাননেওয়ালাদের সামনে, আমার এই পরিচিত জনের সামনে সেদিন কিরামান কাতিবিন এই রাজ সাক্ষী সামনে তুলে ধরবেন আমার যাবতীয় অন্যায়, যাবতীয় নেক সব। তিন নম্বর রাজ সাক্ষী একজন মানুষের, যদি মানুষ এই কথাটা সর্বক্ষণ তার দিলে রাখতে পারে যে আমার সকল কর্ম তো রেকর্ড হচ্ছে, লিপিবদ্ধ হচ্ছে, সেই মানুষ মানুষ হয়ে থাকলে অন্যায় করতে পারবে না। যদি মানুষ হয়ে থাকে তাহলে সে অন্যায় করতে পারবে না, ভিডিও ছেড়ে দিতে পারবে না খারাপ কাজে। আমি ভিডিও করে ছেড়ে দিলাম, দুনিয়ার কেউ আমাকে চিনলো না, ভালো কথা, আমি তাকে হয়তো চিনলাম না, আমেরিকা থেকে ভিডিও ছেড়ে দিল, কিন্তু সেদিন অবস্থানটা এমন হবে না, সকল পরিচিত জনের সামনে তখন এগুলো ফুটে উঠবে, তুলে ধরা হবে।
এই জন্য একজন মানুষ যদি এই সাক্ষীগুলোকে ঢাকতে পারে, সাক্ষীগুলোর মুখ বন্ধ রাখতে পারে, সাক্ষীগুলোকে আড়াল করতে পারে, তাহলে হয়তো তার দ্বারা মানুষ হইলে অন্যায় করতে পারবে, আর না হয়তো মানুষ হয়ে সে অন্যায় করতে পারবে না। আর এই সাক্ষীগুলোকে আড়াল করার কোনো উপায় মানুষের নাই। এই চার দুই কাঁধের দুই ফেরেশতাকে আমরা কিভাবে আড়াল করব? 3 নম্বর, একজন মানুষের রাত সাক্ষী হলো সেই মানুষটা দুনিয়ার যেখানেই থাকুক না কেন, এই আকাশ এবং সেই জমিন এই দুইয়ের মাঝেই থাকবে, এই জমিনের উপরেই থাকবে, আকাশের মধ্যেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিন এই সব কিছু তার উপরে যা কিছু হচ্ছে তাকে সামনে রেখে তাকে আড়াল করে তো মানুষ কিছু করতে পারবে না। হয়তো বলবেন যে এটা তো বিল্ডিং, জমিন তো না, এটাই জমিন। এই জমিন আপনি আমার রাজ সাক্ষী হয়ে যাবে, আমি কি করছি, আমি ভালো করছি না মন্দ করছি। সেই জমিনকে আড়াল দিয়ে ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, তুমি কোথায় যাবে? আমার আল্লাহর সম্মুখ থেকে জমিন ছেড়ে যাওয়ার কোনো জায়গা আছে একজন মানুষের? যাওয়ার কোনো জায়গা নাই। কোথায় যাবে? যেতে পারবে না। এই জমিন ছেড়ে কোথাও যাওয়ার সুযোগ নাই। সে যেখানে উঠুক না কেন, যদি সাতবক আকাশেও উঠে যায়, বিমান দিয়ে রকেট দিয়ে, জমিনে তাকে নামতেই হবে। উপরে উঠতে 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 চাঁদে গিয়েছে, সেখানেও গিয়ে দেখে জমিন। উপরে উঠতে উঠতে মঙ্গল গ্রহে গিয়েছে, সেখানেও গিয়ে দেখে জমিন, মাটি। এই মাটি ছেড়ে যাওয়ার তো উপায় নাই, মানুষ যেতে পারবে না। সেই মাটি আপনি আমার সাক্ষী হয়ে যাবে। আমি যদি ভালো কাজ করে থাকি তাহলে সেই মাটি আমার সাক্ষী হবে, আমার পক্ষে হবে। এই জন্য বুজুর্গরা বলে থাকেন যে তুমি নামাজ পড়তে সময় এমন ভাবে নামাজ পড়বে যে নামাজ একবার এখানে, আরেকবার এখানে, আরেকবার এখানে, আরেকবার ওইখানে। যদি অন্য কোনো বিশেষ কোনো এলাকায় যাও তাহলে সেখানে নামাজের ওয়াক্ত না হলেও ওই এলাকায় একটা মসজিদে দুই রাকাত নামাজ পড়ে আসো, ওই জায়গাটাও তোমার পক্ষে সাক্ষী হয়ে যাবে। যত জায়গায় সেজদা দেওয়া হয়েছে, যত জায়গায় আমার সেজদা যেতে হাত লেগেছে, আমার কপাল লেগেছে, নাক লেগেছে, পা লেগেছে, এই জায়গাগুলো আমার পক্ষে সাক্ষী দিবে। বলবে, হে আল্লাহ, আমার উপরে সেই লোকটা সেজদা করেছিল, হে আল্লাহ, আমার উপরে তোমার দেওয়া সেই সম্মানিত শির নত করেছিল তোমার কুদরতি পায়ের সামনে, আমি সাক্ষী।
এই সাক্ষীকে আড়াল করার কোনো উপায় নাই। ঠিক তেমনিভাবে যখন মানুষটা পাপ করে, অন্যায় করে, সেই পাপের শাস্তি, পাপের সাক্ষী হিসেবে সেই মাটি আপনি আমার সামনে সাক্ষী দিতে থাকবে যে আমার উপরে সে এই অন্যায়টা করেছিল, সে মদ খেয়েছিল, ঘুষ খেয়েছিল, সুদ খেয়েছিল, আমার এই উপরে থেকে সে খারাপ কাজ করেছিল, অপকর্ম করেছিল। সকল অপকর্মের সাক্ষী যেমনি ভাবে ভালো কর্মের সাক্ষী হয়ে যাবে, ঠিক তেমনি ভাবে সকল অপকর্মের সাক্ষীও সেই মাটি হয়ে যাবে। একজন মানুষ যদি এই সাক্ষীকে আড়াল করতে পারে তাহলে মানুষ হলে সে অন্যায় করতে পারবে, অন্যথায় অন্যায় করার কোনো সুযোগ নাই। আর যদি সে অন্যায় করে ফেলে, বুঝতে হবে সে মানুষ নয়, অমানুষ হয়ে গিয়েছে। এই চার পায়া জন্তু না হয়ে দুই পায়াই জন্তু হয়ে গিয়েছে, জানোয়ার হয়ে গিয়েছে। কোরআন পাকে আল্লাহ বলেন কি? আল্লাহ পাক বলেন যে ওই চার পায়া চতুষ্পদ জন্তু না শুধু, তারা জন্তুর চাইতেও বালহুম আদাল উলাইকা কাল আনআম বালহুম আদাল। আমার আল্লাহ বলেন যে যারা নাকি মানুষ হয়ে অন্যায় করে তাকে মানুষ বলাটা ভুল, কারণ সে আর মানুষ থাকলো না। আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম, ওরা জন্তু, জন্তু জানোয়ার। আল্লাহ পাক এতটুকু বলে ক্ষান্ত হন নাই, আল্লাহ পাক বলেন বাল হুম আদাল, এর চেয়েও নিকৃষ্ট, কারণ তার বিচার সেদিন হবে না। সেই চতুষ্পদ জন্তু, সেই কুত্তা বিলাই, সেই গরু ছাগলের বিরুদ্ধে, সেই সিংহ আর হিংস্র প্রাণীর বিরুদ্ধে আর সাপ বিচ্ছুর বিরুদ্ধে জমিন সেদিন সাক্ষী হয়ে দাঁড়াবে না, কিন্তু মানুষের জন্য তো দাঁড়াবে। এজন্য যখন মানুষটা অন্যায় করে তখন আর সেই মানুষত্বের কাতারে থাকতে পারে না, সে মানুষ হতে পারে না। যেন কি আমার আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ নিষেধ, করণীয় বর্জনীয় যখন নাকি সে মানতে না পারে তখন আর সে মানুষ হয়ে থাকতে পারবে না। তিন সাক্ষী, আরেকজন চার নাম্বার সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহু আকবার। আপনি কাকে আড়াল করবেন? আপনার সেই সাক্ষী আপনার পক্ষের অথবা বিপক্ষের সাক্ষী আপনার হাত পা। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ, সেই হাত সেই পা, আপনি অন্যায় করবেন, হাতটাকে কেটে রেখে গিয়ে করেন, সাক্ষী যদি না বানাইতে চান, আপনি পা কেটে আপনার সেই কান কেটে চক্ষু কেটে অন্ধ করে এরপরে গিয়ে অন্যায় করেন, তাদেরকে তো আপনি আড়াল করার কোনো সুযোগ নাই।
কিভাবে করবেন? একজন মানুষ, আল্লাহু আকবার, এই হাত দেওয়া হয়েছে, এটাকে কেটে অন্যায় করার কোনো সুযোগ নাই, একে আড়াল করে অন্যায় করার কোনো সুযোগ নাই। একজন মানুষ যদি এই কথাটা চিন্তা করতে থাকে যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমার জমিন, আমার দুই কাঁধের ফেরেশতা আমাকে দেখতেছেন, আমার চলাফেরার জমিন আমাকে দেখতেছেন, যদি মানুষটা চিন্তা করে আমার এই হাত পা আমার উপকারের জন্য দেওয়া হয়েছে, ওগুলিও তো আমাকে দেখতেছেন, ওগুলিও একদিন সাক্ষী দেবে, আমার আল্লাহ নিজে বলেছেন। আল্লাহ, এই মানুষটা কিভাবে অন্যায় করতে পারে? এরপরেও যদি সে মানুষটা অন্যায় করে, সে আর মানুষ থাকতে পারে না, সে মানুষ ছাড়া অন্য কিছু। কি আল্লাহ পাক বলেন, উলাইকা কাল আনআম, সে জন্তু জানোয়ার, বাল হুম আযাল, এর চেয়েও অধম। সেই মানুষটা যদি একবার চিন্তা করে এই সাক্ষীগুলো হাসরের ময়দানে আমার সামনে দাঁড়িয়ে যাবে, আমার বিপক্ষে সাক্ষী দিতে থাকবে, তখন আমার কি দশা হবে, আমার এই মুখ কিভাবে দেখাবো আমার পরিচিত জনদের সামনে? আমার পরিচিত জন সকলের সামনেই আমাকে এই অপমানটা করা হবে, লাঞ্ছনাটা দেওয়া হবে, এবং এমন লাঞ্ছনা এমন লজ্জা দেওয়া হবে যে লজ্জা আমার পক্ষে সহ্য করা সম্ভব হবে না। আগুনে জ্বালাইয়া পুড়াইয়া লজ্জিত করে শেষ করে দেওয়া হবে, এরপরেও শেষ হবে না, শুরু হবে মাত্র। শেষ হতে আবার শুরু হয়ে যাবে, শেষ হতে আবার শুরু হয়ে যাবে। এই জন্য ভাই, আমরা দুনিয়াতে তো আসি, থাকবই। এই চারটা সাক্ষীর কথা যদি একবার স্মরণ করি, এই চারজন সাক্ষী, চার সাক্ষী আপনি আমার হয় পক্ষে না হয় বিপক্ষে। যদি বিপক্ষে হয় আমার জাহান্নাম ছাড়া গতি নাই, আর যদি আমার পক্ষে বানাতে পারি আমাকে জান্নাতের পথ আটকাবার ক্ষমতা কাহারও নাই। আল্লাহ পাক আপনি আমাকে ভাই দুনিয়াটা দিয়েছেন, শুধু দুনিয়া দিয়ে ক্ষান্ত না, আমাদেরকে এত শান্তিময় জায়গায় রেখেছেন। এরপরেও যদি আমরা আল্লাহকে ভুলে যাই, এরপরেও যদি আমি আমার ফেরেশতাকে অস্বীকার করে ফেলি, এরপরেও যদি আমি আমার জমিনকে অস্বীকার করে ফেলি, আমার হাত পাকে অস্বীকার করে ফেলি, তাহলে আমার চাইতে হতভাগা আর কে হবে? আল্লাহ পাক আপনি আমাকে দুনিয়ায় এই বিষয়গুলো স্মরণে রেখে, সর্বক্ষণ মাথায় রেখে, সর্বক্ষণ এগুলোর ফিকির করে করে, একজন ব্যবসায়ী ব্যবসা করে 24 ঘন্টা তার ব্যবসার ফিকির থাকে, একজন চাষি কৃষক কৃষি কাজ করে 24 ঘন্টা তার কৃষিকাজের ফিকির রাখে। আমি একজন মুসলমান, আমি একজন মুসলমান, আমি আল্লাহকে বিশ্বাস করে কি হাসর নাসর মেনেছি। আমার যদি এই বিষয়গুলো সর্বক্ষণ চিন্তায় না রাখি, তাহলে আমার চাইতে হতভাগা আর কেউ হবে না। আল্লাহ পাক আপনি আমাকে বোঝার মানার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমিন। আল্লাহ কবুল করো।